এই যে আমি আর আমার ঘাড়ের উপরে আমার ব্যাটালিয়ান। অনাইজা একটু এদিকে আসো, তোমাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ, আমাদের সবার এখন চলে যাওয়ার সময় হয়ে গেছে, তাই না?
পার্টিতে যাচ্ছ?
না, আমরা ওইখানে ওনার বাসায় খাবার খেতে যাই।
খাবার খেতে যাচ্ছিস?
না।
মা রেডি হচ্ছে। মা খুব অল্প টাইমে রেডি হয়। মা এই দুইজনকে রেডি, দুই লাগেজকে রেডি করতে মা সময় চলে যায়, তারপর মা জাস্ট দশ মিনিটে রেডি হয়।
হ্যাঁ হ্যাঁ।
মা খাচ্ছি, আমার মা খাচ্ছে।
মা, মা, আমি শুধু যাইনি।
Happy birthday to you, happy birthday dear Nobo and Lalon, তাই না? আমাদের খাওয়া হয়ে গেলে ঝামেলা শেষ। ফুপু তুমিও কি বসে গেছো? বাহ।
না, ও একটু দুষ্টু করেছিল বলেছি, তাতে কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, welcome to our channel BDvd explore. চলে আসছি নতুন একটা ভ্লগ নিয়ে। শুক্রবার মানেই কিন্তু দাওয়াতের দিন। এখন আমরা চলে যাচ্ছি একটা দাওয়াতে, অবশ্যই নিজের মানুষের বাসার দাওয়াতেই। আজকে লালন ফুপুর জন্মদিন, আজকে না চার তারিখে গেছে, আমরা আজকে এটা সেলিব্রেট করছি খুব ছোট পরিসরে। লালন ফুপু তার নাতি নাতনিদের নিয়ে এই জন্মদিনটা সেলিব্রেট করবে, সেই জন্য আজকে ডাকছে, তো সেই জন্য চলে যাচ্ছি ওখানে। বাকি কি কি আয়োজন হয়েছে ওখানে গিয়ে আমরা দেখি। এখন আমরা রওনা দিয়ে দিব।
আমার ছোট মা কই?
এই যে
মামা, তোমরা কোথায় যাচ্ছ?
আমরা যাচ্ছি হচ্ছে লালনের চার তারিখে জন্মদিন ছিল, ওটা তো বলে নাই জন্য আমরা ওখানে পার্টি করতে যাচ্ছি।
পার্টিতে যাচ্ছ?
না, আমরা ওইখানে ওনার বাসায় খাবার খেতে যাই।
খাবার খেতে যাচ্ছিস?
না, আমি ওনার বাসায় আজকে জন্মদিন, কারণ দিনটা আমার আজকে কেকে একটা আগুন দিয়ে বাসে।
তাই কেকে আগুন দিতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ তো জন্মদিনে কেকে আগুন দিতে হয় তো, ঠিক তো বাপ্পা।
ওকে ফলো করে কে?
পাপা তুমি এখানে আসো তো। হ্যাঁ, ওকে ফলো করছো কেন আমার মাকে? হ্যাঁ, এখন বলো তো আব্বা, ওখান থেকে বলো তো কি করতে হবে? কেকে আগুন দিতে হবে মা?
হুম হুম
হ্যাঁ, তোমরা দুই বোন মিলে কেকে আগুন দিবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কে সাজালো তোকে এমন?
আমি একাই পাচ্ছি।
ঠোঁটে কি দিছিস সেটা? তোকে না বলছি লিপস্টিক দিবি না, তাহলে
লিপস্টিক না, লিপ বাম দিয়ে উপরে পাউডার দিছি।
লিপ বাম দিছো?
হ্যাঁ।
ও মাম্মা দেখি তুমি কি দিছো? তুমি কি লিপ বাম দিছো আব্বা?
না না, দিই নাই।
তুমি লিপ বাম দাও নাই?
না, আমি দিব না লিপ বাম, মা মানা করছে।
আচ্ছা ঠিক আছে,
লিপ বাম দিলে তো কোনো সমস্যা নেই।
ঠিক আছে, লিপ বাম দিতে হয় না। এই এই যে জামাগুলো, সুন্দর সুন্দর জামাগুলো কই পাইলি তোরা?
এটা আমাকে সব
এটা স্বর্ণামা দিছে তোকে?
হ্যাঁ,
এটা কে দিছে আব্বা?
এটাকে আমার এটা মনে হয় পিপি কিনে।
ওটা আমাকে বিবি দিয়ে দিয়েছে।
এটা পিপি দিছে?
হুম, তার জন্মদিনে বিবি দিয়েছে, আমার জন্মদিনে।
আচ্ছা, একটা স্বর্ণামা দিছে। ও তোমার জন্মদিনে দিছে পিপি?
হ্যাঁ,
ও ঠিক আছে।
টেবিলটা আসতে করো।
এখানে যে আর্টিজান থেকে আমি কয়েকটা গিফট আইটেম কিনে নিয়ে এসেছি। গিফট আইটেমের কথা বলছি এই কারণে যে সেপ্টেম্বর মাসটা হচ্ছে আমাদের একদম বার্থডে পার্টি লিস্ট থাকে। সেটা হচ্ছে যে আমার ভাগ্নির বার্থডে, লালন ফুপুর বার্থডে। লালন ফুপু মানে যে ফুপিটা আমাদের সবসময় বাইরে নিয়ে যাচ্ছে, যে আমেরিকাতে থাকে, ও আসছে কয়েকদিনের জন্য দেশে, ওর বার্থডে চলে গেছে চার তারিখে, ভাগ্নির সামনে আসতেছে। এছাড়াও কাজিনের ছেলে মানে নভ, তাহানির ছেলে, ওরও বার্থডে আছে। তো ওর জন্য একবারে আজকে দুজনের জন্য কিনছি। আর নভরটা দিয়ে দিব, কারণ ওটা হবে কিনা সেটা দেখতে হবে পড়ায়, নাহলে চেঞ্জ করতে হবে। তো এটা একটা সিম্পল শার্ট, আমার মনে হলো দেখে ওকে ভালো লাগবে। ছোট বাচ্চা, একটু অরেঞ্জ কালার পছন্দ করবে হয়তো। আর হচ্ছে লালন ফুপুর জন্য কিনছি হচ্ছে একটা এই যে কুর্তি, ও এই টাইপেরই পরে, পছন্দ করে দেখছি আমি, তো ওর জন্য এই টাইপেরই কিনলাম। কালারটা খুবই ভাল লাগে আমার এই ধরনের কালার। আনার সাথে সাথে পায়েল বলতেছিল যে তুমি আবার গ্রিন কিনছো, আমি জানতাম তুমি গ্রিন কিনবা। আমার গ্রিন খুব পছন্দ, আমি জানি না আপনাদের কার কার গ্রিন পছন্দ একটু জানায়েন তো। পায়েল খুব হাসে, আমি সবসময় সবকিছু গ্রিন কিনি। আমার গ্রিনটার উপরে না আমার একটু আলাদা একটা ফ্যাসিনেশন আছে আর কি, গ্রিন রেড আমার এগুলো খুব ভাল লাগে। এই তো আজকে দিয়ে দিব ওদের দুইজনারটা। আর ভাগ্নিটা পরে কিনবো, আমি জানি না ভাগ্নিকে এমনও হতে পারে যে ওর পছন্দ মতন কিনে নিবে আমার সাথে, অথবা আমি কিনে দিব, সেটা ওরটা একটু দেরি আছে। হ্যাঁ যাবো তো মা, আমি রেডি হইনি,
মা যাওয়ার আগে আগে মাকে তো রেডি হতে দে।
আমি রেডি হবো না?
লাগবে না।
তুমি কি বাবাকে জিজ্ঞেস করেছো তোমাকে দেখতে কেমন লাগছে?
আমার মা কখন যাবে? যাবে তো। তুমি তাই মেয়েকে বললা। আগে রেডি না হবে তারপরেই তো যাবে, না একটু সুন্দর। মা মা কি দিতে হবে না? তো হবে, হচ্ছে তো।
ওই যে তোর মা লিডি হচ্ছে দেখ।
মা রেডি হচ্ছে, মা খুব অল্প টাইমে রেডি হয়। মা এই দুইজনকে রেডি, দুই লাগেজকে রেডি করতে মার সময় চলে যায়, তারপরে মা জাস্ট দশ মিনিটে রেডি হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি লাগেজ।
হ্যাঁ তুই লাগেজ।
ওর কথাটা সুন্দর ছিল, আমি লাগেজ
হ্যাঁ ওই লাগেজ। বান্দর তুই কই গেলি?
বান্দরের বান্দর।
কি বলবো কি?
বান্দরের বান্দর বললো ওকে।
তুই বান্দর। হ্যাঁ? তুই বান্দর।
তোমরা যাও, আমি হচ্ছে তোমাদেরকে পরে নিতে আসবো।
বান্দরের বান্দর।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক ঠিক আছে।
হ্যাঁ যাও, ছবি তুলবো তো।
বাসা তানি তুমি না এর মধ্যে একদিন
চলে আসছি আমরা ফুপুর বাসায়। ফুপুর বাসায়, রত্না ফুপুর বাসায়। আমাদের আয়োজনটা আজকে ফুপুর বাসায় হবে, সব এখানে আসবে। আর আমাদের যে কোনো আয়োজন যেটাই হয় সবই ফুপুর বাসাতেই হয়, যেটাই করি না কেন সব সময় ফুপুই সব আয়োজন করে।
আমি
খুব ছোট পরিসরে শুধু আমরাই আর বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে। তাহানি আসবে, নভ আসবে, লালন ফুপু আর আমরাই, এই কয়জন মিলে যতটুকু মজা করা যায়। সবচেয়ে বড় কথা ফুপা আসছে, ফুপা পুলিশে আছে, তার পোস্টিং হচ্ছে গাজীপুরে। তো যেহেতু ঢাকায় আসছে সেজন্য আমরা বললাম যে একবারে আজকেই করি, ফুপার সাথেও দেখা হবে, কারণ অনেকদিন পর পর ফুপার সাথে দেখা হয়। ও চা বানাইছে, চা খাও, আমি খাওয়াই দিব।
আমাকে খাওয়াই দাও।
এই যে আমাদের চা, এই যে আমাদের চা, আমরা আসছি, আমাদের চা রেডি হয়ে গেছে। মুড়ি দিয়ে চা দিয়ে। তুমি কি মুড়ি দিয়ে খেতে চাও বাবা?
না
খাও, একটু মুড়ি দিয়ে খাও।
খাবো না।
আমি মুড়ি দেবো
চা কখন বানাইছো? এখনই? তোমার রান্না বান্না সব শেষ ফুপু?
খালা বানাই শুধু বেগুন আর পটলটা ভাজি করতে।
বেগুন আর পটল আমার মা খাচ্ছি, আমার মা খাচ্ছে।
মা, মা, আমি শুধু যাইনি।
হ্যাঁ সর্দি যায়নি, আমি ওষুধ দিচ্ছি, ওষুধ দিয়ে চলে যাবে। তুমি একেবারে টেবিলের উপর উঠে খাওয়া শুরু।
আমি দাঁড়াই দাঁড়াই, অনেক আমি দাঁড়াই, কিছু লাগবে দাঁড়াও।
ওর একটা টিস্যু লাগবে ফুপু, ওর নাকটা ঠান্ডা লাগছে। খাও খাও। যে আমার বাচ্চা চা মুড়ি খাচ্ছে। ও আর বাবা,
বাবু, রত্নাবু,
ও
রত্নাবু চা বানায় দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কেউ না বাবা।
ওরা আসলে তো কান্নাকাটি করে।
তুই ফেলতেছে কিছু
হ্যাঁ
হ্যালো
নেই,
ফেলুক ফেলুক, তত খাচ্ছে। ফুপু একটু টিস্যু দাও ওর।
ফেলি নাই।
না না ফেলে নাই, ও ফেলে নাই, ও এমনি খাচ্ছে।
লক্ষ্মী বেবি।
এই যে আমার পাগল।
আরে আমার কিছু নাই রে
তুমি চা খেয়েছো? আচ্ছা ঠিক আছে, এখানে থাকলে তুমি পরে খেও।
তুষা
তুমি একাই তো,
কালো কালো করে
কি
তুমি আমাকে ফলো করো কেন?
তোকে তো ফলো করবো,
তুমি ওকে তুমি ওকে ফলো করতেছো কেন? তাই বলতেছে।
তুই তো সেলিব্রিটি, এই জন্য তোকে ফলো করি আমি।
এই দেখো,
এই আমার হেয়ারটা সরাও।
হ্যাঁ থাক তো, কি হয়েছে, আমরা সব তো চা মুড়ি নিয়েই বসছি।
আমরা চা খাই সবাই।
হ্যাঁ আমরা সবাই মিলে চা খাচ্ছি।
আমিও জানি,
তুমিও চা নিছো? ঢং করে চা নিছে আজকে। অবশ্য না, ও চা খায় তাই না মা?
আমরা চা খাই।
তুমি তো বাসাতে চা খাও। আর এই যে, হ্যাঁ
আয় আমরা একদিন ব্যাঙ্গল বইতে যাবো বুঝছো, ওখানকার সিঙ্গারাটা এত মজা।
খুব মজা বেঙ্গল বইয়ের, আমি খাইছি, আসলে খুব মজা কিন্তু।
এই পোলাপানগুলো নিয়ে যাবো, ওদেরকে নিয়ে যাবো।
হ্যাঁ ওখানে আবার কি ঘোরাফেরাও যায়, একটু হাঁটা চলাফেরাও করতে পারে।
হ্যাঁ পোলা বাচ্চারা মজা করতে পারে
খেলার জায়গা আছে।
হ্যাঁ একদম হাঁটাহাঁটি করতে পারবা।
না, তোমরা হাঁটতে পারবা, দোতলা যেতে পারবা, বই দেখতে পারবা।
হ্যাঁ হাঁটাহাঁটি করতে পারবা।
ও না, ওদের তো বসার জায়গা আছে, বসার জায়গা আছে ওদের।
বসার জায়গা আছে, কই বসার জায়গা আছে। এই যে উমাইজা চা নিয়ে বসে গেছে। উমাইজা ইয়াতে যেন না পড়ে, ঠিক আছে?
নতুন নতুন গাছ দিছে দেখছো রত্নাবু?
পর্দাটা সরাই দাও, পর্দাটা দাও, পর্দাটা ইয়ে করো।
এগুলা কি সব মানি প্ল্যান্ট?
সব মানে না, অনেক ফ্লাইটই আছে। তারপরে দাও, এই পর্দাটা সরাই দাও।
এগুলো সব কবে কবে দিলা? আমি মনে এটা মনে হয় ওই যে ওর জন্মদিনে আসলাম যে তানজিমের, তারপরে মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কালকে তো করছি।
কি সুন্দর গাছগুলো লাগতেছে।
এই গাছটা মানে বুয়া নড়াই ফেলছে, এটা কালকে ঠিক করতে হবে। এই যে এটাও নতুন দিচ্ছি গাছ।
হ্যাঁ গাছ তো ছিল না,
তারপর এটা চেঞ্জ করছে, এই লুকটা চেঞ্জ করছে পুরো।
সুন্দর হয়েছে। সুন্দর সুন্দর গাছ দিছে। এই যে ম্যাক্রোমের, এটার মধ্যে ম্যাক্রোমের জিনিসটা খুব ভালো লাগে গাছ দিয়ে সাজালে, ভালো লাগতেছে গাছগুলা। আমি লালবুকে মেসেজ দিছি, লালবু চলে আসবে না, আমি বলছি যে আমরা চলে আসছি। খুব সুন্দর সুন্দর গাছ দিয়ে ঘর সাজাইছে। আহ সুন্দর। আজকে নব বেবি আর হচ্ছে লালবুর জন্মদিন, মানে একজন আর আগে গেছে, একজন আর পরে। তো আমরা একই সাথে মাঝখানের একটা দিনে সেলিব্রেট করতেছি, তাই না? হ্যাঁ, যেমন তা ওই যে অনাইজা আপু আর সামাদ পাপার হয়েছিল দুই দিন আগে পিছনে, আমরা এরকমই করি, সব দুই দিন দুই তিনজনের একসাথে একদিনে করে ফেলি। উমাইজা আম্মু তুমি যেন চেরি তুলো না একদম।
এই যে এখন দেখো, করো।
হ্যাঁ ইয়ে চিজ। হ্যাঁ রেডি?
দাঁড়া দাঁড়া, এইখানে
এবার থ্রি বলার সাথে সাথে গান স্টার্ট করবা। হ্যাঁ, happy birthday to you, happy birthday dear Nobo and Lalon Bou, happy birthday to you.
আমি দুইটা একসাথে বলছি।
আম্মু
না, একটা
হ্যাঁ সবাই তাকাও তাকাও। ফুপা আব্বা বাসায় নাই, আম্মু আর আসলো না। কেক কাটার সময় বাচ্চাদের সব খুনসুটি খুনসুটি কেক।
আমার ভাই উঠ, এটা আমার ভাই।
আচ্ছা আমরা নিয়ে যাব, সমস্যা কি?
আচ্ছা নিয়ে যাবা, নিয়ে যাবা, নিয়ে যাবা, নিয়ে যাবা, নিয়ে যাবা।
আমরা খেয়ে থাকলে আমরা নিয়ে যাবো নি, কোনো অসুবিধা নাই। নবর এই যে পাঁচ বছর হলো না, নব টার্নস ফাইভ।
তোমার তোমার বুবু কেমন আছে? এই
নিচে পড়ো না,
তোমার বুবু কেমন আছে?
মা তুমি চেরি খেয়েছো?
খাও।
খাও।
হ্যাঁ নব, তোমার বুবুরে নিয়ে আসো না কেন?
ওরে বাবা, চকলেট ভালো লাগছে। ভ্যানিলা আমার সবসময় ভ্যানিলা ফ্লেভারই ভালো লাগে। হ্যাঁ
তুমি গাড়িতে আসছো?
হ্যাঁ,
হ্যাঁ না, তোমার গাড়ির ড্রাইভার তো বাইরে রয়েছে কেন?
নাহিয়ান নাই না,
ওরা বললে ভিতরে ঢোকাই
আমার আমার জন্য একটু দাও না।
দাঁড়া দাঁড়া,
গাড়ির ভিতরে ঢোকানো যাবে তো।
এই নবকে ডাকে, নব খেলতে ডাকে বাবা।
তোকে এরকম লাগতেছে কেন মা? তুই কি বেশি মেকআপ করে ফেলছিস? আমাদের এখন ডিনার টাইম। ফুপু যে সাজাচ্ছে এখানে গরুর মাংস রোস্ট। ফুপু এটা কি কোরমা নাকি? হ্যাঁ ডিম রোস্ট আর কি, ডিম রোস্ট একসাথে, হুম হুম চিকেন। আর এটা হচ্ছে সালাদ, এখানে পোলাও, এখানে হচ্ছে পটল ভাজি। এক ধাপ খাওয়া হয়ে গেছে এক ব্যাচ, এখন আমরা বসবো। এই যে দই, দই নিয়ে আসছে, অনেক কিছু অনেক কিছু। কালো মিষ্টিটা এই তানি কালো মিষ্টি খাও, তোমাকে দিবে না, খালামণি খাওয়ার সময় দিবে না, তুমি ওখানে অত্যাচার করো না তো। তানি তুমি কি ওর মুখে একটু দিও তো, ছোটটার মুখে। তুমি কি মিষ্টি খাবা? আমরা আমরা সব এই যে নানা কিছু করছে ফুপু। খাও আব্বা খাও, তোমরা সব শশা খাচ্ছ, একটু করে মিষ্টি খাও। আর এখানে অ্যাজ ইউজুয়াল অ্যাজ ইউজুয়াল সব রাজনৈতিক আলোচনা শুরু হয়ে গেছে। আজকাল এমন একটা অবস্থা হয়েছে যেখানে বসে সব শুধু রাজনৈতিক আলোচনা শুরু হয়ে যায়।
এই এই কাজটা যারা করেছে, পলিটিক্স দেখো, তাই না, বড় বড় ফ্যাক্টরিতে, তারা কিন্তু এরকম এই এই
পায়েল আসলো মাত্র, আসার সাথে সাথে ফুপা, লাউন ফুপু, পায়েল সব বসে গেছে। আমাদের বাচ্চা পাটি খাচ্ছে,
হ্যাঁ
তানি খাওয়ায় দিচ্ছে, বাচ্চাকে খাওয়ায় দিলে ঝামেলা শেষ, তাই না? আমাদের খাওয়া হয়ে গেলে ঝামেলা শেষ। ফুপু তুমিও কি বসে গেছো? বাহ, সব বসে গেছে, তানজিম ফুপু সব। ওই আমার ছোট মেয়ে আবার মাংস নিতে আসছে। তানি তুমি কি মাংস তুমি কি মাংস নিবা? মাংস নিবা? যাও যাও, ওই যে খালামণির কাছে যাও, খালামণি দিয়ে দিবে। আমি তোমাকে খাওয়াই দিব আব্বু, আমি নিয়ে। মা এত কাছ থেকে দেয় না, এত কাছ থেকে দেখে না সোনা। প্রতিবার এরকমই হয়, যে কোনো জায়গায় গেলে এরা সব তানি বসে খাওয়াইতে বাচ্চাদেরকে। বাচ্চাদের খাওয়ানোটা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। আমরা একটু পরে বসবো, পায়েল আসতেছে, পায়েল আসলে আমি বসবো। হ্যাঁ আমরা একসাথে বসবো না পায়েল আসলে। কেমন হয়েছে মা বুড় রান্না? বুড় রান্না তো সবসময় ভালোই হয় সবসময়। হ্যাঁ তোমার বউ খায় নাই, সবাই খাক আর যাই খাক, তোমার বউ খায় নাই।
খোলা যায় না, আর যেতে পারবো না বাসায়।
নাও। আ এই যে একবার আমি কাজ করছিলাম, তোমার মনে আছে ফুপু?
ঠিক আছে, আর করো না, ঠিক আছে।
কি কি নিবা দেখো, তুমি তো রোস্ট খাইতে চাও না, খেয়ে দেখো আজকে।
হ্যাঁ মজা হয়েছে।
খাবা না? ও খাবে না, ও গরুর মাংস খায় না।
যদি আমার মুরগির মাংসই খাওয়া উচিত, গরুর মাংস হচ্ছে
এটা ঝাল হয়েছে।
হ্যাঁ পায়েলের কিন্তু হাই কোলেস্টেরল।
গরুর মাংস হচ্ছে আমাকে মানা করেছে।
এটা আমি ঝাল করে করছি।
আচ্ছা আমি খাচ্ছি।
হুম,
তুমি নাও।
এটা খুলবো
কাজ করে না খাওয়ার সময়। ডিম ডিম তো খাবো না।
বাসার খায় না, বাসাতে
বাসায়, বাসায় তাহলে তোর বাবাকে দাও।
আমার এই এটাটাও নিও একটু, বাজে সব নিও আমাদের দুটো।
হ্যাঁ তোমার
এটা এটা কি স্টাইল বেগুন ভাজি? এটা তো ভালো লাগছে আমার দেখে।
এটা এটা আমি
বেগুন ভাজা। হ্যাঁ
হুম,
আমি আর একটা
বেগুন বেগুন আমি
বেগুন
বেগুন তোমার রান্না করে খাওয়াবো না, আমার রান্না
আমি এই স্টাইলে বেগুন ভাজি করছি। এটা হলো মাটির হাঁড়ি, মাটির চুলা ছিল ওই যে ইয়াতে গাজীপুরে,
তাই ব্রিঞ্জাল।
মজা হয়েছে রান্নাগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে দেখে দেখি।
ওখানে যা খাইছিলাম ওই রেসিপিটাই ওই যে শুকনো মরিচ না, ওই যে তাতে শুকনো মরিচ।
আমার এটা কোন কিসের মধ্যে রাখবো বল? এই কোনটা এই কোনটা ঢুকলো রে, আটকে
মানে মানে মা কেটে রে
ফুপু দেখো তো,
গেল, আটকে গেল নাকি আবার?
ও।
এই যে আমি আর আমার ঘাড়ের উপরে আমার ব্যাটালিয়ান। অনাইজ একটু এদিকে আসো, তোমাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ, আমাদের সবার এখন চলে যাওয়ার সময় হয়ে গেছে, তাই না? সবাই মিলে বলো তো thank you রত্নাবু।
Thank you, Ratnabu.
আমাদের জন্য অনেক মজার মজার আয়োজন করছে রত্নাবু। রত্নাবু প্রত্যেকবারই আয়োজনগুলো করে আর আমরা মজা করে এসে খাই, আনন্দ করি। So all credit goes to রত্নাবু, তাই না? আসলেই আমার ফুপু ভীষণ পরিশ্রম করে আমাদের এই আনন্দগুলোর জন্য, এবং সে যেটা বলতে গেলে যে মানে আমাদের মানে আমাদের সবার আদরের, তার কাছে আমরা যেরকম আদরের, সে আমাদের কাছে সবচেয়ে আদরের মানুষ। আমরা তার কাছে সবসময় আবদার করতে পারি যে কোনো কিছুতে। তার বাসায় এসে আপনারা হয়তো বা দেখছেন আমাদের অনেকগুলো ভিডিওতে যে সবসময় এখানেই আসা হয় সবকিছুতে। এখন সবাই চলে যাব, ফুপুর জন্য অনেক অনেক ভালোবাসা। নেক্সটে আবার আমরা একসাথে জড়ো হয়ে যাব যে কোনো বাসায়।
মা, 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 এটা অনেক ডেঞ্জারাস।
তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন।
লিখছে এটা লিখছে চোর আছে, তুমি করো না।
ওকে ওকে ওকে, এখন তুমি দেখো মা কি বলছি। মা আমরা কি বলছি যে আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই যেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকে এবং আমাদের চ্যানেলটা অবশ্যই একটু subscribe করে দিবেন সবাই মিলে।
আমার দেখা যাচ্ছে।
সবাই মিলে আমাদের বাচ্চাদের নিয়ে বসলে যেটা হয়।
এই চুপ, এই চুপ।
তো আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এগেইন আমরা হাজির হয়ে যাব নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ এন্ড টেক কেয়ার।
আল্লাহ হাফেজ।
সবাই আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।